দর্শক, আমরা আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিস ভাঙচুরকে এবং অগ্নিসংযোগ চালিয়েছে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা। দর্শক, আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, আজ তারা গণঅধিকার পরিষদের শাহবাগ মোড়ে তারা যেই সংহতি সমাবেশ শেষ করে তারা বিক্ষোভ মিছিল নিয়ে তাদের কার্যালয়ের দিকে আসার কথা ছিল এবং এসেই তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে তারা অগ্নিসংযোগ এবং হামলা ভাঙচুর চালিয়েছে। আমরা আপনাদের সেই চিত্রই দর্শক দেখানোর চেষ্টা করছি।